ঢাকার ধামরাইয়ে যাদবপুর পশ্চিমপাড়া ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্ট দু এর ফাইনাল খেলা উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। সোমবার স্থানীয় ব্যাডমিন্টন খেলার মাঠে এই ফাইনাল ম্যাচ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যাদবপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি জনাব মোহাম্মদ এস এস আলম হোসাইন। সভাপতিত্ব করেন ধানতারা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আওলাদ হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মেম্বার চার নং যাদবপুর ইউনিয়ন পরিষদ মোহাম্মদ এমারত হোসেন, মোহাম্মদ আব্দুল কুদ্দুস, সিনিয়র সহসভাপতি যাদবপুর ইউনিয়ন বিএনপি, সভাপতি প্রার্থী যাদবপুর ইউনিয়ন যুবদল মোহাম্মদ মাসুদুর রহমান পাপন, প্রচার সম্পাদক মোহাম্মদ হারুন ওর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক, যাদবপুর ইউনিয়ন যুবদল। বক্তারা বলেন, যুব সমাজকে মাদক ও অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। এ ধরনের টুর্নামেন্ট তরুণদের সুস্থ বিনোদনের পাশাপাশি শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফাইনাল খেলায় অংশগ্রহণকারী দলগুলোর মধ্যে জমজমাট প্রতিদ্বন্দ্বিতা দেখা যায়। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। স্থানীয় ক্রীড়াপ্রেমী দর্শকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে পুরো আয়োজনটি হয়ে ওঠে প্রাণবন্ত ও আনন্দঘন।
তাতে হার জিত থাকবেই, তাই বলে কারো মন খারাপ করা যাবে না। আমরা যারা অপরাজিত হয়েছে তাদেরকে বলবো, আমরা নতুন করে নতুন উদ্যমে আগামী বছর আপনাদেরকে এই জায়গায় আমরা আমন্ত্রণ জানাবো এবং সুন্দর একটা পরিবেশ নিয়ে সুন্দর একটা খেলার আমরা আপনারা উপহার দিবেন এই আশা ব্যক্ত করছি। এবং আমার সামনে এবং গ্রামবাসী যারা মা বোন আছেন তাদেরকেও এই খেলা যারা উপভোগ করছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমি আমার জন্য দোয়া চাচ্ছি, আপনারা হয়তো আমাকে চিনেন, আপনাদের গ্রামেরই সন্তান, এবং আপনাদের কাছে আমি দোয়া চাই আগামী এই যাদবপুর ইউনিয়নের আপনারা যদি আমাকে আপনাদের কাছে আপনাদের ভাই আপনাদের সন্তান হিসেবে আমাকে রাখতে চান তাহলে আপনাদের ডাকে আমি সাড়া দিব। সেই সুবাদে আপনাদের কাছে আমি দোয়া চাইছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন।
আমাদের আলম ভাই প্রধান অতিথি, এই জন্য তার লাগে দোয়া চাই। আর আমার পাড়ার মুরব্বীর লাগে দোয়া চাই। আমাদের এমারত ভাই, তার লাগে দোয়া।
আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ছাত্র সমাজ যদি এইভাবে প্রতিটা দিন খেলাধুলার সাথে সম্পৃক্ত থাকে, এক সময় খেলাধুলা সহ লেখাপড়ায় উন্নতি হবে এবং।
কমিটি এবং যারা খেলোয়াড়বৃন্দ আছে তাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই খেলাটা যাতে প্রতি বছর এবং আরো সুন্দরভাবে হয় সে প্রত্যাশা করি।